প্রাকৃতিক দুর্যোগের কারণে অশোকনগর উৎসবের শেষ দিনের সুপারহিট প্রোগ্রাম অভিজিৎ ভট্টাচার্যের প্রোগ্রাম স্থগিত রাখার সিদ্ধান্ত নিল উৎসব কমিটি। এ বিষয়ে অশোকনগর উৎসব কমিটির সভাপতি নারায়ণ গোস্বামী বলেন,
আমি নারায়ণ গোস্বামী, অশোকনগর উৎসব কমিটির সভাপতি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকের প্রাকৃতিক এই যে দুর্যোগ, এই দুর্যোগের জন্য আজকের অশোকনগর উৎসবের শেষ দিন এবং আমাদের অভিজিৎ ভট্টাচার্য গায়ক, তার আজকে অনুষ্ঠান ছিল। তিনি যথারীতি সকাল বারোটার মধ্যেই কলকাতায় চলে এসছেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখছেন, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকের আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা স্থগিত রাখছি। মেলা প্রাঙ্গণ খোলা থাকবে। আর আজকের টোটাল সাংস্কৃতিক অনুষ্ঠানটা যদি সব কিছু পরিষ্কার হয় তাহলে আগামীকালকের জন্যে আমরা রাখছি, আমাদের সেই পরিকল্পনা আছে। এবং এই বিষয়ে প্রখ্যাত ভারতবর্ষের গায়ক মাননীয় শ্রী অভিজিৎ ভট্টাচার্য মহাশয় তিনিও সম্মত হয়েছেন, তিনি কলকাতাতেই রয়ে যাবেন। আশা করা যায় যে আগামীকাল আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে যেমন যেমন শুরু থেকে শেষ পর্যন্ত হওয়ার কথা ছিল, আগামীকাল সেই উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে অশোকনগর উৎসব হাজির হবে। ধন্যবাদ, নমস্কার।
প্রাকৃতিক দুর্যোগ ঠিক হলে অভিজিৎ ভট্টাচার্যের প্রোগ্রাম আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেলা প্রাঙ্গণ খোলা থাকবে।
I'm the best, I'm the best, you are the best.
I'm the best, I'm the best, I'm the best.